পারিবারিক জীবনের এক বিচিত্র ঘটনায় আলোচনায় উঠে এসেছে এক নারী। অভিযোগ, স্বামী শারীরিকভাবে অসুস্থ এবং মানসিক রোগে ভুগছিলেন, সেই কারণে সংসার জীবনে সুখ পাননি তিনি। অবশেষে সিদ্ধান্ত নেন এক চমক পদক্ষেপের, নিজের শ্বশুরকেই বিয়ে করেন এই তরুণী। এই ঘটনাটিকে ঘিরে পরিবার এবং এলাকাবাসীদের মধ্যে চলছে তুমুল আলোচনা সমালোচনার ঝড়। আজকে আমরা খতিয়ে দেখব ছেলের অসুস্থতা থেকে শুরু করে পুত্রবধূর শ্বশুরকে বিয়ে করার সিদ্ধান্ত, সব মিলিয়ে এক চাঞ্চল্যকর ঘটনার প্রকাশ পেতে যাচ্ছে এই প্রতিবেদনে।
ওনার ছেলে যে মানসিকভাবে অসুস্থ সে কথা আমাকে বলিছে, আমাকে এটা ঠকায় বিয়ে দিয়েছে।
ঠকাই
আমি ওনার ছেলের সাথে সংসার করতে চাই না, সংসার করিও নি, আমার ওনার ছেলের সাথে কোনো বিয়েও হয় না, ওনার ছেলেকে চিনি না,
তাহলে
তো ইনি কে? ইনি।
আচ্ছা দাঁড়ান আঙ্কেল একটু। আচ্ছা, আপনি বললেন ওনার ছেলের সাথে আপনার সংসার হয় না, তাহলে ওনার ছেলের সাথে বিয়ে হওয়ার পর আবার ওনাকে বিয়ে করলেন কেন?
ওনার ছেলের সাথে আমার বিয়ে হয় না।
বিয়ে হয় নাই, তাহলে ওনাকে বিয়ে করলেন কেন?
আমার ওনাকে বিয়ে করার ইচ্ছে হয়েছে, আমি বিয়ে করছি।
মানে ইচ্ছাটা কেন হয়েছে?
আমার পছন্দ অপছন্দ থাকতে পারে, আমার পছন্দ হয়েছে তাই বিয়ে করছি।
উনি তো বয়স্ক, তো বয়স্ক মানুষকে কেন বিয়ে করলেন?
হ্যাঁ
সবাই তো ইয়াং ছেলে খোঁজে, অল্প বয়সী ছেলে খোঁজে, আপনি অল্প বয়সী মেয়ে।
হ্যাঁ, আমার আমি যার পছন্দ হয়েছে আমি তাকে বিয়ে করছি।
ওনার ছেলের সংসার কতদিন করছেন?
আমি ওনার ছেলের।
প্রশ্ন উত্তরের মাধ্যমে উঠে আসে, ছেলের বাবা নিজের পুত্রবধূকে দুই হাজার আঠারো সালে কোর্ট ম্যারেজের মাধ্যমে বিয়ে করে। পরবর্তীতে তাকে তার আগের স্ত্রীর সম্পর্কে জানতে চাওয়া হলে তিনি বলেন তিনি তার আগের স্ত্রীকে তালাক দিয়েছেন। কিন্তু এই বিষয়ে ছেলের মার কাছে জানতে চাওয়া হলে ছেলের মা জানান তাকে কোনো তালাক দেওয়া হয়নি, গোপনে গোপনে চালাচ্ছিলেন তারা এই কর্মকাণ্ড।
আপনার ছেলের ওয়াইফকে বিয়ে করছেন, এটা কি ইসলাম শরীয় মোতাবেক?
আমি কোর্ট ম্যারেজ করেছি
কোর্ট ম্যারেজ করছেন? কতদিন আগে কোর্ট ম্যারেজ করছেন?
আঠারো সালে।
আঠারো সালে। এটা কি আপনার স্ত্রীর অনুমতি নিয়ে করছেন?
আমি তো আমার স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিচ্ছি, এই স্ত্রীকে
এই স্ত্রীকে ডিভোর্স দিচ্ছেন কতদিন আগে?
আঠারোর পরে
আঠারো পরে ডিভোর্স দিচ্ছেন। আপনি যে বলতেছেন, উনি বলতেছে আপনাকে ডিভোর্স দিছে, দিয়ে আপনার ছেলের ওয়াইফকে বিয়ে করছে, আপনি কি বিষয়টি কি জানতেন?
না, আমাকে ডিভোর্স দেয়।
আপনি জানতেন?
তো আমার কাছে কাগজ তো
আপনাকে যে ডিভোর্স দিছে বলে দাবি করে, আপনাকে কি কোনো তালাকনামা কি পাঠাইছে?
না না।
উনি যে বলতেছে যে কোনো প্রকার তালাকনামা আপনি পাঠান নাই।
পৌরসভার ইয়ার মাধ্যমে, কাজীর মাধ্যমে পাঠানো হয়েছে।
ছেলের মা আরও জানান, ওনার ছেলে সম্পূর্ণ সুস্থ ছিলেন, তিনি কখনো বুঝতে পারেননি তার পুত্রবধূ এবং তার স্বামী বিয়ে করে সংসার করছে। অবশেষে তিনি বিষয়টিকে মানতে না পেরে থানা পুলিশ নিয়ে হাজির হন নিজের বাড়িতে। পরবর্তীতে পুলিশ যাচাই বাছাই করে ছেলের বাবাকে গ্রেফতার করে। তাদের এই ঘটনার কার্যক্রম এখনও চলমান। পরবর্তী আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।